আসসালামু আলাইকুম। আঁরার লােহাগাড়া উপজেলার নিজে আল কোরআনুল করিম ইনস্টিটিউট বসর টাওয়ার শাখা এবং শাহপীর শর্ট কোর্স শাখার আজি ইতারা দস্তারবন্দি অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, কোরআনর পাখি অক্কলর লাই আজি ইতারা মেজবানর আয়োজন গরিগিয়ে। দেখতে লাইগ্গন, ভাত, বিশেষ গরি এরপরে গরুর মাংস, চনার ডাল আয়োজন গরিগিয়ে। আঁরার সাথে আছে বড়হাতিয়া ইউনিয়ন পরিষদর প্রাক্তন সফল চেয়ারম্যান, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা এমডি জুনাইদ ভাই। জুনাইদ ভাইর লয় হতা হইয়ুম। জুনাইদ ভাই, আজি ঠিক হত সংখ্যক মানুষর লাই অনরা হানা ফিনার আয়োজন গরিগন?
আঁরা প্রায় 1600-1800-র মতো মানুষর হানার আয়োজন।
গরু যিবে গরু জবে গরিগন, ইবে হটিক্কে?
1,60,000 টাকা।
1,60,000 টিক্কে গরু আজি জি। অনরা জরাইয়ন। তাহলে প্রায় 1800 পর্যন্ত।
1800 মানুষর হাবার আয়োজন।
তো অনরার এডে ছাত্রছাত্রী হদ্দুর এবং ইতারার অভিভাবক?
আঁরার ছাত্রছাত্রী অইলদে কি 360 জন।
60 জন।
এবং অভিভাবক, অভিভাবিকাবৃন্দ উপস্থিত থাকবে প্রায় 1000-1200-র মতো।
মানে কিয়ার ঘরত্তুন তো দুই তিনজন লইতে আইস্যে।
দুইজন পুরা পরিবারের দাওয়াত।
অনরা মানে উগ্গা ফোয়া এডে অনরার এডে ফরাইলে আজিয়া মেজবান যে প্রায় ইতারা পুরো পরিবারে আইস্যে।
পুরা পরিবারই দাওয়াত, পুরা পরিবারই দাওয়াত। জি। জি, জি।
ঠিক আছে, তইলে এই অইলদে হানার আয়োজন, অনরা দেখতে লাইগ্গন। এই যে ভাই, ঠিক আছে, লইযন। অনরা আরো চন কি কি গরিগিয়ে, ভাত, তারপরে এই তো চনার ডেল আছে, ডেল্লো দেখো। আর অইলদে এই তো অনরা দেখতে লাইগ্গন। গরুর হালা ভুনা, গরুর হালা ভুনা, অনরা দেখতে লাইগ্গন, ইক্কে দেখো। এই তো গরুর হালা ভুনা। আর কে দেখো, আর কে দেখো। এই তো গরুর হালা ভুনা। টেস্ট কেন চাই একটু করি, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। অনেক টেস্ট। আজি অনুষ্ঠান অইলদে ইতারার রূপসী ক্লাবর যে অনুষ্ঠান, প্রায় 1800 মানুষর হানা মেজবানির আয়োজন। আল কোরআনুল করিম ইনস্টিটিউট, বসর টাওয়ার এবং শাহপীর শর্ট কোর্সর ছাত্রছাত্রী অক্কলর আজিয়া দস্তারবন্দি অনুষ্ঠান। এডে অইলদে আজিয়া বিশাল আয়োজন। আঁরা বাবুর্চির লয় হতা হইয়ুম। ভাইয়া, হানা তো বেশি মজা অইয়ে। মেইন বাবুর্চি হন? এ ভাইয়া, একটু হতা, কেন আছন?
আছি, আলহামদুলিল্লাহ, ভালা আছি। আসসালামু আলাইকুম।
ও, বহুত দিন বাদে অনর লয় হতা। আজিয়া হানা ফিনার আয়োজন গরিগন, গত কয়েকদিন আগে কেরানীহাটও গরিগন।
জি, আলহামদুলিল্লাহ।
তো আজিয়া হানা ফিনার আয়োজন গরি, অনরার বস্তির নাম কি?
আঁরার বস্তির নাম অইলদে বাদশা বস্তি। প্রকাশ্য নাম অইলদে বাদশা না, নাম অইলদে নাজিমুদ্দিন। প্রকাশ্য অইলদে বাদশা।
তাহলে অনরা কি কি অনুষ্ঠানর রান্না বান্না গরন?
আঁরা আলহামদুলিল্লাহ বিয়ে বাড়ি সবসময় বেগ্গিন গরি। মানে, ইনে তো আঁরা আল কোরআন ইনস্টিটিউটর পক্ষ তো আঁরা প্রতিটা বছর গরি। এই 4 বছর, এই বছর তো সব 4 বছর অইয়ে আঁরার। আলহামদুলিল্লাহ, আঁরা এবার ইয়ে নয় তো কি শাহপীর আর রাস্তার মতো একখান, দুইয়ান একখান অনুষ্ঠান, এখান শেষ, লাস্ট, চাইরখান গরি ফেলি আঁরা অলরেডি।
অনুষ্ঠান।
জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।